গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel and my another blog. তো এখন বাজে হচ্ছে গিয়ে 9টার মতো। তো ঘুম থেকে উঠেছি 8টার সময়। ঘুম থেকে উঠে ঘরে ছিলাম, ঘরে থেকে দেখি কারেন্ট চলে গেছে, তারপর আবার বাইরে আসলাম। কালকে রাতেও এখানে ঘুমিয়েছিলাম, রাত 12টার সময় আবার নিচে গেছি, কারণ প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত। তো তার জন্য আবার নিচে গেছি, নিচে গিয়ে আরামসে ঘুমিয়েছি 8টা পর্যন্ত। ঘুম থেকে উঠে তারপরে একটু এডিট করছিলাম, এডিট করতে করতে দেখি কারেন্ট নেই। তারপর সিজুকে নিয়ে ওপর আসলাম, কারণ সিজু এখন মা রান্না করবে, নাহলে সিজু দুষ্টুমি করবে। এই যে সিজু শুয়ে শুয়ে ফোন দেখছে আর আমি এখানে বসে আছি। তো আর বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, দারুণ হাওয়া দিচ্ছে বাইরে, দারুণ হাওয়া দিচ্ছে। আজকে ফ্যানও লাগবে না, এখানটা চুপচাপ বসে আছি আমি। এমনি কারেন্ট না চলে গেলেও ভাবছিলাম আসবো আসবো, কিন্তু ফোনটা চার্জ হতো তারপরে আসতাম। ভাগ্যিস আমি চার্জে দিয়ে রেখেছিলাম ফোনটা মাঝরাতে উঠে, নাহলে কারেন্ট চলে গেলে আর ফোন চার্জে দিতে পারতাম না। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। দেখি মেঘলা মেঘলা করেছে, উঠে ফট করে স্নান করে নিয়েছে। এখন বাজে 3:47। উঠে স্নান করে নিয়ে তারপরে এই যে ভিডিও করতে উঠলাম, এখনও খাইনি, নিচে গিয়ে খাবো। মা আজকে ভোলা মাছের ঝাল করেছে আর লতি করেছে। লতি তো খাবো না, ভোলা মাছের ঝাল দিয়ে খাবো। তো এখন নিচে যাব, নিচে গিয়ে খাবো, কারণ আমি বলছি যে বৃষ্টি চলে আসলে আর ভিডিও করতে পারবো না, তো তার জন্য একটু ভিডিওটা করে নিলাম। আর বাইরে মারাত্মক ঝড় নেমেছে। তো চলো যাই নিচে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওপরে দেখো লাইট ফাইট জ্বালিয়ে ভিডিও করছি, এত তাড়াহুড়ো করেছি না বলার মতো না। ঘুম থেকে উঠেই দেখছি অনেকটা লেট হয়ে গেছে। বানাবো দেখো ব্রেড টোস্ট। ব্রেডগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি। এখন 3টে ডিম এরমভাবে ফেটিয়ে নিচ্ছি। আর একটা ডিম মনে হয় লাগবে, দেখি যদি পরে লাগে তাহলে পরে আবার আর একটা দিয়ে করবো। সিজুর জন্য প্রথমে দুটো করব, তার জন্য প্রথমে চিলি ফ্লেক্সটা দেবো না। সিজুর জন্য দুটো করা হয়ে গেল, তারপরে এটার মধ্যে চিলি ফ্লেক্স অ্যাড করব। তো চলো করি, করতে করতে তোমাদেরকে দেখাই। ওকে, জন্য 4টে করে দিয়েছি, মানে একটা পাউরুটি সিজুর জন্য করে দিয়েছি, যে এইটুকুনি খায় খাবে, ঠিক আছে। এবার আমরা আমাদের জন্য আমার যেটা বানাবো সেটা চিলি ফ্লেক্স দেবো। চিলি ফ্লেক্সটা এই যে বের করে নিয়েছি, এখন চিলি ফ্লেক্সটা এটার মধ্যে অ্যাড করবো, তাহলে একটু ঝাল ঝাল লাগবে। প্রায় চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছে, চিলি ফ্লেক্স দিয়ে এক রাউন্ড ভাজতেও লেগেছি। আর সিজু ওদিকে খাচ্ছে, বাবা খাইয়ে দিচ্ছে। তো চলো এগুলো পুরোটা ভাজা হোক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি আমি। হ্যাঁ, দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। ডিমটা যত ফেটাবে তত সুন্দর। আমি ভুলে গেছি, আমার একটুও খেয়াল নেই যে ডিমের মধ্যে সামান্য একটু দুধ দিলে আরও বেশি ভালো হয়। বানানো কমপ্লিট। এইটুকুনি ডিম বেঁচেছিল, সিজুর জন্য ডিম অমলেট করে দিয়েছি। আর আমাদের ক্লাস করতে করতে প্রায় আমাদের খাওয়াও শেষ। বাবা আর আমি সবাই করতে করতে খেয়ে নিয়েছি। তো এই যে একটু মেয়োনিজ নিচ্ছি, একটু সস নিচ্ছি। হেব্বি হয়েছে, হেব্বি। আমার মুখের মধ্যে কি করছিস তুই? এটা কি করছিস? কি খেলনা নিবি? কি খেলনা নিবি?
বাটি নেবো।
কি নিবি?
বাটি।
আর?
খেলনা।
আর? আজকে পড়তে বসেছিস?
পড়তে বসেছি।
কখন বসেছিস?
5:30।
কি?
5:30।
5:30? ও মা, 5:30-এ পড়তে বসেছে। তুই তো আজকে পড়তেই বসিসনি।
পড়তে বসিনি।
না, তুই মিথ্যা কথা বলছিস কেন যে 5:30-এ বসেছিস?
বসিনি।
না, বসিসনি।
বসিনি।
কখন বসবি?
হ্যাঁ?
কখন বসবি পড়তে?
এখনই পড়ে আসবো।
এখনই পড়ে আসবি? চ তাহলে পড়তে বসাই, চ। তাহলে ওর পড়ার নাম শুনলে ওর মাথায় জ্বর চলে আসে।